আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনের প্রাঙ্গণ লঙ্ঘনের ঘটনায় নিন্দা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সোমবার আগরতলায় বাংলাদেশ সহকারী হাই কমিশন চত্বরে ঢুকে পড়েন একদল প্রতিবাদী যুবক। বাংলাদেশে হিন্দু সন্ন্যাসীর গ্রেফতার ও সেখানকার হিন্দুদের উপর হামলার খবরের প্রতিবাদে সংগঠিত করা হয়েছিল শান্তিপূর্ণ প্রতিবাদী বিক্ষোভ। সে বিক্ষোভ প্রদর্শন স্থল থেকে একদল যুবক বাংলাদেশ হাই কমিশনের প্রাঙ্গণ লঙ্ঘন করে বাংলাদেশের হিন্দুদের উপর ব্যাপক আক্রমণের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে কিছু সংখ্যক লোক আগরতলা সার্কিট হাউসের গান্ধী মূর্তির পাদদেশে জড়ো হয়ে শান্তিপূর্ণ ধর্ণা প্রদর্শন করছিল। কিন্তু কিছু যুবক আচমকায় আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনের অফিসে ঢোকার চেষ্টা করে। আমি এই ঘটনার নিন্দা জানাই। শান্তিপূর্ণ আন্দোলন প্রতিবাদ চলতেই পারে, কিন্তু এই ধরনের আচরণ একেবারেই কাম্য নয়। ঘটনার প্রেক্ষিতে ঠিক এই প্রতিক্রিয়াই দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী বাংলাদেশ সহকারী হাই কমিশন প্রাঙ্গণ লঙ্ঘনের ঘটনায় সাতজন অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। শুধু তাই নয়, কর্তব্যে গাফিলতির কারণে ঘটনার সময় উপস্থিত তিনজন পুলিশ আধিকারিককে বরখাস্ত করেছে আরক্ষা দপ্তর। উল্লেখ করা যেতে পারে, বাংলাদেশ হাই কমিশন প্রাঙ্গণ লঙ্ঘন করার ঘটনায় ইতিমধ্যেই প্রতিক্রিয়া দিয়েছে ভারতের বিদেশ মন্ত্রক। আগরতলায় বাংলাদেশ সহকারী হাই কমিশনের প্রাঙ্গণে ঢুকে পড়ার ঘটনা অত্যন্ত দুঃখজনক। কোনো অবস্থাতেই কূটনৈতিক ও কনসুলার সম্পত্তি টার্গেট করা উচিত নয় বলে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে কেন্দ্রীয় বিদেশ মন্ত্রক। সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার ও বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের উপর হামলার প্রতিবাদে আগরতলায় আয়োজিত প্রতিবাদ বিক্ষোভ মিছিল থেকে প্রায় পঞ্চাশ জন বিক্ষোভকারী আলাদা হয়ে যান। পরবর্তী সময়ে বাংলাদেশ মিশনের চত্বরে প্রবেশ করেন তারা। এদিকে অন্তর্বর্তীকালীন মোহাম্মদ ইউনূস সরকারের সময়কালে বাংলাদেশের ক্রমবর্ধমান সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের উপর আক্রমণের ঘটনাবলী নিয়ে দায়িত্বপূর্ণ প্রতিক্রিয়া দিয়েছে দিল্লি। এক্ষেত্রে সতর্ক এবং সচেতনভাবে প্রতিক্রিয়া দিচ্ছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাও। স্পর্শকাতর এই আন্তঃরাষ্ট্র ইস্যুতে যে কোনো অনভিপ্রেত ঘটনা অবনতি ঘটাতে পারে এই দুই প্রতিবেশী রাষ্ট্রের অভ্যন্তরীণ সম্পর্কে বলে মনে করছেন কূটনৈতিক বিশেষজ্ঞ মহল। Bureau report, News Now.